কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো স্টিং, এটা খুবই পপুলার একটি ফল ম্যাঙ্গো স্টিং। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে ট্যাং গাছ, এই যে দেখতে পাচ্ছেন ট্যাং ফল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সে কফি গাছ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আলু বখরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউফল, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাউফলের গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সেই জনপ্রিয় একটি ফল ফল স্কুল বয়, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কলমের আছে, বীজের আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দশ ফুটি পর্যন্ত গাছ আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আদর্শবাদী আদর্শবাদী গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান গাছ, এই যে মালয়েশিয়ার আরেকটি ফল, জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ডুরিয়ান, এটাও কিন্তু আপনারা নিয়ে নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মালা অ্যাপেল, এই যে দেখতে পাচ্ছেন মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মালা অ্যাপেল, এটাও কিন্তু নিয়ে রোপণ করতে পারবেন। এগুলো বিদেশি ফল, তাই আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো আমাদের দেশে হচ্ছে আমরা কিনে খেয়ে থাকি ওগুলো আমরা আর কিনবো না। আমরা হচ্ছে নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে আপনার উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে ফলের কিন্তু হচ্ছে ইয়ে দিয়ে আছে। আপনার
কোয়ালিটি সম্পন্ন চারাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো চৌষট্টিটা জেলায় আমার কাছ থেকে আপনার হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন কালার হচ্ছে ফলে, এই দেখেন ফলে কিন্তু আপনার হচ্ছে অলরেডি কালার চলে আসছে। এই দেখেন এগুলো কিন্তু একদম হলুদ কালার হয়ে যাবে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। এগুলা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিয়ে দিবেন। ছোট বড় গাছ আছে, আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারো মাসি জলপাই, এই যে দেখেন অসাধারণ অসাধারণ জলপাই আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন সব জলপাই, এটাও কিন্তু ফলসহ ছোট বড় গাছ আছে। আপনারা চাইলে কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সফেদা বারোমাসি, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে, সব বালতি সেট আপ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা, ফলের সাইজ গুলো দেখেন আপনারা। এই যে দেখেন কি বিগ সাইজের বিগ সাইজের ফল, এই দেখেন তিনটে ফলে এক কেজি। এই যে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ। যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে বিশ বছরের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন বারো মাসি সুইট লেমন, গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা, এগুলো খোসা সহ খাওয়া যায়, এই গাছ গাছের ফলগুলা খোসা সহ খাবার খাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মি সবেদা। এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, সেই দুর্লভ সবেদা মাম্মি সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গুলো গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন, বাংলাদেশি থাই লটকন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারো মাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার, আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা। বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল, খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা। আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম, বাক্স বাদাম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার ফোন করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালা আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি। কত বিগ সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু, কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ননি ফল।
এটা ক্যান্সারের একটি প্রতিষেধক এটা ফল। এই যে দেখতে পাচ্ছেন, আমরা হয়তো গরবির ক্যামো বলে থাকি। এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল, হচ্ছে আপনার ননি ফল। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি। এই যে বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আমার স্ক্রিনটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন।